Hello guys, welcome to my channel. আজকে আমি বানাবো, দেখতেই পাচ্ছ কি বানাবো, ভেন্ডি, যেটাকে ঢ্যাঁড়স বলে, ইংলিশে লেডিস ফিঙ্গার। তো আজকে আমি দেখো এটা বানাচ্ছি। তেলটা গরম কড়াইটা গরম করে নিয়েছি, তারপরে তেল দিয়ে নিয়েছি। এবারে আমি তেলটা গরম হয়ে গেছে, তার উপরে ফোড়ন দিয়ে নিয়েছি। কি ফোড়ন? 5 ফোড়ন, ঠিক আছে, 5 ফোড়নটা দিয়ে নিলাম। এর উপরে আর একটা জিনিসও দেবো, সেটা হচ্ছে শুকনো লঙ্কা। তোমরা জানোই আমি ঝাল খেতে ভালোবাসি, ওই জন্য আমার রেসিপিতে একটু লঙ্কা বেশিই থাকে। এবারে দিয়ে নেব ঢেঁড়স, মানে ভেন্ডি, যাকে তোমরা বলো ভেন্ডি, ঠিক আছে। ভেন্ডিগুলো দিয়ে নিলাম। এবার ভেন্ডিগুলো হালকা ফ্রাই হতে দেব। আমি এটা একটা অন্যরকম ভেন্ডি রেসিপি করছি, তোমরা কেউ কখনো এভাবে করে দেখো, ভালো লাগবে, খেয়েও দেখো। মানে ওগুলোকে মাঝে ছোট করে নিতেও পারো, আমি একটু বড় বড়ই করেছি। এর ওপরে এটা ভাজার জন্য আমি হলুদ নিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে নিলাম। হলুদ আর নুন দিয়ে নিলে ভাজাটা খুব ভালো হয়। এবার দিয়ে নেব নুন। আগে হলুদ দিয়েছি, এবারে নুন দিলাম। এবার সমস্তটা ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, হালকা ফ্রাই হতে দেব। একটু ফ্রাই হয়ে গেলে তখন তোমরা দেখো যে এরপরে আমি কি দিচ্ছি। আজকে থার্সডে, আজকে আমাদের নিরামিষ রান্না, তাই আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে নিলাম, ঠিক আছে। এবার এটাকে মিশিয়ে নেব ভালো করে। নিরামিষ ভেন্ডি রান্না আজকে, একদম পুরোপুরি নিরামিষ আমাদের। তো দেখো এটা একটু হালকা ফ্রাই হয়ে যাক, কম করে করে, মানে গ্যাসের এটা কম করে করে রান্না করছি। এবার দিয়ে দেব জিরে গুঁড়ো, তারপরে দেব ধনে গুঁড়ো। জিরে গুঁড়োর পরে দিয়ে নিলাম ধনে গুঁড়ো, ঠিক আছে। তারপরে তো তোমরা জানোই আমার কমন কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োয় ঝাল হয় কিন্তু, তোমরা দেখবে একদম যে ঝাল না হওয়া সেটা কিন্তু হয় না, শুধু কালার নয়, ঝালটা ভালোই হয়। তো এবার এটাকে ভালো করে ফ্রাই করতে হবে, বুঝলে তো। এবার হালকা ফ্রাই করে নিই, কারণ খুব বেশি ফ্রাই করলে মশলাগুলো আবার তেতো হয়ে যাবে। ওই জন্য গ্যাসটা কিন্তু কম করে রান্না করবে। যখন এরকম ভাজাভাজি করবে, গ্যাসটা একটু কম করে রান্না করলে কি হয়, রান্নাটা খুব ভালো হয়। যেটা গ্যাস বাড়িয়ে রান্না করলে যতটা বেশি না সুন্দর হয়, গ্যাস কম করে করে রান্না করলে দেখবে অল্প পরিমাণ তেলেও খুব সুন্দর রান্না হয়।
দেখো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ ভেন্ডিটা তাহলে ভালো করে মশলাগুলো মিশে যাবে। এবারে আমি জল দিয়ে নিলাম। জল দেওয়ার সঙ্গে সঙ্গে কীভাবে ধোঁয়াগুলো উপরের দিকে উঠে আসছে দেখো, মনে হচ্ছে এসে যেন ধরবে। জল দিয়ে নিলাম। মাই জলটা দিচ্ছে, কারণ রান্নাটা মাই করছে, আমি হেল্প করছি আজকে, বুঝতেই পারছো সেটা। এবার এটা কিছুক্ষণের জন্য ঢেকে দেবো যাতে ভেন্ডিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বা হালকাও সেদ্ধ হয়। একটু ঢাকা দিলে মানে তাড়াতাড়ি হয়ে যায়, সেটা তোমরা বুঝতেই পারছো। এবার আমি এটা খুলে নিয়ে এখানে আর একটা জিনিস দেব, সেটা সচরাচর কখনো দেই না, কিন্তু আজকে ইচ্ছে হলো যে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি একটা অন্যরকম রেসিপি। তো এত কিছু করার পরে এবার এর মধ্যে কি দিচ্ছি বলো তো? দই। একটু দই দিচ্ছি। যারা একটু টক টক মিষ্টি মিষ্টি রেসিপি ভালোবাসো তাদের কিন্তু এই রেসিপিটা সত্যি ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে। এবার দইটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার ভেন্ডিগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এবার দইটা ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ রেখে দিতে হবে। দই দিয়ে না যে কোনো রান্না খেতে খুব ভালো লাগে, কিন্তু এই ভেন্ডি ফেন্ডিগুলো খুব কমই খাওয়া হয়, চিকেন মাছ এগুলোই বেশি খাওয়া হয়। দেখো কি সুন্দর হয়ে এলো, পুরো ঝরঝরের মতো হয়ে যাবে, মানে খুব সুন্দর, যেমন দেখতে সুন্দর লাগছে। তোমরা ট্রাই করে দেখবে, আমি বলছি যদি এতটুকু ভরসা থাকে আমার ওপরে, তোমরা একবার ট্রাই করে দেখো, তোমাদের সবার ভালো লাগবে। দেখো ওই গ্রেভিটা মরে গেল, ঝরঝরে হয়ে গেল, আমার রেসিপি শেষ হয়ে গেল। টাটা, বাই বাই সকলকে, এবং অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটি পুরো দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ, এবং পরের রেসিপিটাও তোমরা এইভাবেই দেখতে থেকো। Tata, bye bye.